বেটা রে, আর দিন দিন অবস্থা খুব খারাপ হয়ে গেছে রে বেটা, ব্যবস্থা কর।
ঠিক আছে গেমা, যে করি হয়ে আমি টাকার ব্যবস্থা করছি।
ও রহিম কাকা, রহিম কাকা,
আরে বাহ,
কাকা আর মা খুব অসুস্থ, তো 5000 টাকা লেগে আসছুন, যদি দেখ তো খুব ভালো হইতো।
টাকা 5000 কেন রে বা, যতটি লাগবে ততটি নিয়ে যা, আমি তো টাকা দেওয়ার লাগি বসে আছি।
কাকা আর 5000 টাকা লাগবে যে কাকা, আর বেশি টাকা দরকার নাই।
ঠিক আছে রে বা, 5000ই দিব তোকে, আর সপ্তাহে 1000 1500 করে লাভ লাগবে, আর তোর জমির দলিল খান লাগবে।
তাহলে কাকা আর টাকাটুকু দরকার নাই, আর মাকে আমি অন্যরকম করে ভালো করবো। আর বাপের শেষ সম্বল ওই জমিখান ওখানটি তোমার কাছে দিয়ে দিবো, তাহলে আমি করবো, আর টাকাটুকু লাগবে না কাকা। ও আমি চলে গেলাম।
যা, তোর মতন কত দেখনু, তোর দরকার পড়লে তুই আইসা নিবি, যা, আসলে দরকার হলে আইসা নিয়ে যাবি।
ও রহিম কাকা, রহিম কাকা,
এটা রে বা, সাত সকালে চিল্লাছিস?
কাকা আমি উত্তর পাড়ার মসজিদ আছি গো, এ জমির দলিল নিয়ে এসেছি, টাকার খুব দরকার, আর মা খুব বেশি
দে রে বা, দে দলিল দে, বস। ঠিক আছে রে বা, কাগজপাতি রে বা।
বাপের শেষ সম্বল। কাকা হারকে কাগজে কোনো ভেজাল নাই।
লে বাজি লে, লাভের টাকাটা যেন মনে থাকে সপ্তাহে সপ্তাহে।
কয় হাজার টাকা?
5000 টাকা ব্যাংক থেকে তুলে লেনে বান্ডিল করা আছে।
এই ধর রে হালিমে, এই ব্যাগে টাকা আছে, বিকেলে যে আমার লেগে ওষুধ নিয়ে আসবি।
তুমি ফের টাকা কোনটা পেলে কি?
কি করব, মার অবস্থা দেখে ওই রহিম সুদখোরের কাছ থেকে যে 5000 টাকা নিয়ে এনো লাভের উপরে।
এটা রে বা, এটা মসজিদ নাকি রে?
কাকা।
টাকা দেওয়ার যে সময় চলে এলো, 2-4 মাস হলো সময়।
কাকা বুঝতে তো পারছো, টাকা দিতুম কাকা, তো হারকে একটু সমস্যার কারণে টাকা দিতে পারিনি। যাই হোক গা, তোমাকে আর কয়দিন পরে টাকা দিয়ে দেবো, মানে একটা কিস্তি আছে, কিস্তিটা শোধ হলেই তখন তোমাকে কিস্তি তুলে টাকা দিয়ে দেবো কাকা।
টাকা হবে না রে বা, টাকা লাস্ট সময় হচ্ছিল না, আজই তোর লাস্ট ডেট, আজই টাকা দিতে হবে, তাহলে তোর জমি হাত নামে করে নেবো, দলিল পাত্র হালকা কি আছে।
আচ্ছা আমি চাষা টাষা মানুষ চাষা, আবার দাবার করে খাই চাষা, তো একটু দেখো চাষা, আমি তো এক মাস পরে তোমাকে টাকাটা দিয়ে দেবো চাষা।
না রে বা, না হইলে কথাবার্তা কইবে, আমি তোর হাত ধরে টাকা দিয়েছি নু, ওকে না, আজ রাতে যদি টাকা না দিস তাহলে আমি তোর জমি লে নেবো। হাট হাট আলার বাটা শালা, টাকা আর বেলা হুঁশ ছিল না, আর এখন হাত ধরছে আর পা ধরছে। আজকে দিনের মধ্যে টাকা দিতে হবে, নাহলে হাত তোর জমি আমি লে নেবো।
চুপ চুপ চুপ, রহিম সুদ করতে ভালো লাই, কি করবি এখন লেলেছিস তো, চুপ, এর ব্যবস্থা করা যাবে, থাক। এ উঠ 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 উঠ, চ বাড়ির দিকে যাই।
ইমাম সাহেব কিছু শুনেছেন কি? ও পাড়ার মজিদ আর এই যে রহিম সুদখোর, ওকে তো গোটায় ওর ডিহি মিহি সবকিছু বেচে খুচে এখন তো 5,000 টাকা নিয়েছিল দলিল নিয়ে, এখন তো 20,000 টাকা বাইনা করছে। সবকিছু দিয়ে এখন সুদ মধ্যে 20,000 টাকা। এত তো কোনো কিছু করা দরকার, কোনো কিছু তো করতে হবে।
সুদ খাওয়া হারাম, তোমরা সুদ টুদ খাও না। বা চেয়ারম্যান আছে, যে বলো, আর যে সুদ খায় তে মনে করো শাস্তি পাবে। সুদ খাওয়া তো হারাম, সেটা তো তোমরা জানো, তোমরা আবার সুদ টুদ খাও না। হ্যাঁ, তো থাকো, আমার একটু কাজ আছে মসজিদে, আমি যাই। হ্যাঁ।
আরে বা চ ইয়ার কাছে যাব, মসজিদের কাছে যেতে হবে, ওকে লিয়ে চেয়ারম্যানের কাছে যাব, লোকজন ডেকে ওই রহিমের আর মসজিদের Suder ব্যাপারটা লিয়ে বিচারটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এত গালার টাকা দিব, 1 টাকা লাভের।
আরে মজিদ চ, টেনশন করিস না, এর মনে দেখি কি করা যায়, বিচার টিচার কি করে যায়।
দেখি বিচার টিচার করতে হবে, নিয়ে যাই কি কহে দেখি। চেয়ারম্যান তো কইলে চার দোকানই আছে, এদিক ওদিক চেয়ারম্যান ওঠে বসে আছে। সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
কথা হলো ওই যে রহিম Sukhur Rahim আর এই যে আমার মজিদ 5,000 টাকা ধার লেছিল জমির দলিল জমা দিয়ে দিয়া তখন ওর কাছে তখন টাকা লেছিল 5,000 টাকা, ও এখন লাভ সুদ দিয়ে 20,000 টাকা নিবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই লেগে এখন ওকে ভয় দেখাইছে জমি দখল করে নেবো, হার নামে করে নেবো, এরকম ওরকম, টাকা না দিলে তোর কাগজ আমি নিয়ে নেবো, মানে এরকম করে। এখন এটা আমরা একটা বিচার বসাতে চাচ্ছি, আপনার মতটা কি এটা জানতে এলাম।
আচ্ছা ঠিক আছে, তোর লোকজন ডাক, বিকাল কালকে বিচার তোর উঠে নেয়, তোর বিচার করে দেবো, যা। ঠিক আছে, দিলাম তোরা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গ্রামে কোনো সুদ খোর থুবো না, আজকের পর দেখে লিছি কে সুদ খাইছে গ্রামে। আগে যাও দিকে। সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি খবর? বিচারে আসতে কি বাকি আছে তোমার? কি খবর, কি হলো?
যাকে লিয়ে বিচার বসাইছি সেই তো আসেনি। রহিম কই? সুদখোর রহিম কই?
কি সুদখোর রহিম কই?
ওই কেউ যা তো, ওকে ডাকে তো, কোনটা আছে ওই?
তো যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর রহিম, তোর নামে ওরা বিচার বসে, কি খবর, কি হয়েছে বল, খুলে বল।
বিষয়টা চেয়ারম্যান সাহেব আপনি তো জানেন যে আমি লাভের উপরে টাকা পয়সা ছাড়ি। ঘটনা হলো আবার পানির কথাবার্তা হয়ে আমার কাছে 5,000 টাকা লাভের উপরে লেছে। তো আর বাড়ির দলিল আমার কাছে জমা দিয়ে গেছে। দুবার তিনবার ডেট দিয়েছি, ডেট ওভার হয়ে গেছে, টাকা দিতে পারেনি।
কি রে মজিদ, ওই কি করছে সত্যি না কি বলছিস বল?
বিষয় হলো চেয়ারম্যান সাহেব, 15 দিন আগে আর মা খুব অসুস্থ হয়েছিল, বুকের অসুখ বেড়ে গেছিল। ওষুধ কেনার লেগে টাকা খুব দরকার ছিল, তো টাকা এদিকে ওইদিকে ম্যানেজ করছিল, টাকা টুকি পাইনি। তখনকার গেনু ওই যে রহিম চাচার কাছে, রহিম চাচাকে যে কোন যে চাচা আর 5,000 টাকা খুব দরকার। রহিম চাচা তখনকার কইলে টাকা 5,000 কেনে রে বা, তোর যতটি টাকা লাগবে ততটি টাকাই দিব তোকে, কিন্তু টাকা নিতে গেলে তোর জমির দলিল জমা দিয়ে টাকা নিতে হবে। কারণ আমি কইনু যে চাচা হারা তো গরিব মানুষ, আর বাপের শেষ সম্বলটুকু এই জমিখানটি, তো এখানটি না নিয়ে আমি মানে জমা দিয়ে টাকা নিবো না। দিয়ে আমি চলে গেলাম। তো বাড়ি যেয়ে দেখছি যে আমার মা খুব বেশি গেছে। দিয়ে তখন অস্তা পস্তা তখন জমির দলিল নিয়ে না, তখন মনে করো যে ওকে জমির দলিল জমা দিয়ে তখন 5,000 টাকা নিয়ে গেছি। এখন 15 দিন হইতে না হইতেই বেলে লাভ সুদ বেড়ে বেলে 20,000 টাকা লাগবে। তো হারা গরিব মানুষ 20,000 টাকা কোনটা পাবো? ওই 15 দিনে যদি 5,000 টাকাতে 20,000 টাকা দিতে হয় তাহলে তো হারা মরে যাবো। এই লেগে আপনারাকে ডেকেছি, এখন আপনারা কি করবেন করেন।
আরে রহিম, যদি 15 দিনে 15,000 টাকা সুদ হয় তাহলে তো মানুষ মরে যাবে রে, মানুষ বেঁচে খাবি নাকি রে?
চেয়ারম্যান সাহেব ভুল টুল হলে মাফ করবেন। গ্রামে কোনো সুদ করতে হবে না, গ্রামে সুদ করতে হওয়া যাবে না, কোনো সুদ করতে হবে না গ্রামে।
না না
না না, কোনো সুদ করতে হওয়া যাবে না গ্রামে।
এরকম সুদ যদি গ্রামে থাকে কয়দিন পর হারে গ্রামটা কি বেঁচে খেয়ে নিবে?
থাম থাম তোরা থাম, দেখা যাক কি, থাম থাম।
না না, আর থামবো না, এই গ্রামে সুদ করতে না।
সুদ খাওয়া হারাম সেটা তো জানেন। সুদের টাকা দিয়ে আপনি খাচ্ছেন, পড়ছেন, এত কিছু করছেন, এই সুদ খাওয়া ছেড়ে দেন, ভালো পথে আছেন, নামাজ কালাম পড়েন, আল্লাহ ভালো দেখবে। এই সুদ খেলে তো হারাম। এই এতগুলো মানুষ ডেকে নিয়ে এলো, আর মান সম্মান কার গেল, আপনার না আমাদের?
যাই হোক চেয়ারম্যান সাহেব, আমি বুঝতে পেরেছি, হ্যাঁ ভুলে গেছে, দশ লোক সবাই আছে, তো আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করে দেন।
আমি যেটা করবো ওটা সে মেনে নিবি বল?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, যেটা করে দিবেন ওটাই মেনে নেবো ওরা, কিন্তু গ্রামে কোনো সুদ করতে হবে না, এটা হলো কথা।
আচ্ছা রহিম, তো ওই তোমার কাছে টাকা লেছিল, তো টাকা তো দিতে পারবে না ওই সুদ সহ, তো যেটা আসলে দিতে পারবে সেটা নিবে, আর না ওই দিলে আমি দিয়ে দেবো।
আচ্ছা যাই হোক, চেয়ারম্যান সাহেব তো 15 দিন সময় নিল, তো 15 দিন পরে ওর কাছে যে টাকাটা নিও, হ্যাঁ। আর যদি না দিতে পারে তো জোর জুলুম করিও না, ওকে চেয়ারম্যানের কাছে এসে তখন নিয়ে নিও। তুমি সবার কাছে মাপ চেয়ে নাও, বলো যে আমাকে মাফ করে দাও, ওর থেকে তোবা করে নাও যে আমি আর কোনোদিন সুদ খাবো না।
সারা আমার বিচার সালিশ বসছে, আমার সুদ খাওয়াটা বন্ধ করে দিলে।
কি তা আজকে দে, তুই ওর কাছে মাপ চা, তোলা করলে।
এই যে টাকা করলো, আমি আর কোনদিন সুদ খাবো না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। সুদ শুধু একটা লেনদেন না, এটা মানুষের জীবন নষ্ট করে দেয়। যারা সুদের ব্যবসা করে তারা অসহায়দের দুঃখ সময়কে পুঁজি বানায়, আর যারা সুদ নেয় তারা ধীরে ধীরে সব হারায়। আমরা চাই একটা সুদমুক্ত সমাজ, যেখানে মানুষ থাকবে পাশে, ফাঁদের আশেপাশেও না। সচেতন হন, প্রতিবাদ করুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন KBC Bangla 5G। আসসালামু আলাইকুম।